সারা বিশ্বে সকল মুসলিমদের খাতনা করা বা মুসলমানি দেওয়া সুন্নত। তাই মুসলিম পরিবারের সমস্ত বাচ্চাদের ছোট্টবেলায় মুসলমানি দেওয়া হয় বা খাতনা করা হয়। আর খাতনার আগের দিন মানে পূর্বের দিন সেই বাচ্চাকে আইবুড়ো ভাত খাওয়ানো হয়। তাই আমার বাচ্চার খাতনা উপলক্ষে আজ রাত্রে আইবুড়ো ভাত খাওয়ানো হবে। চলুন দেখা যাক, আইবুড়ো ভাত আপনাদের দেখাই। দেখুন আমার বাবুসোনার নাম রায়হান। দেখুন বাবুসোনাকে তার নানি যান ওজিফা বেগম আইবুড়ো ভাত খাইয়ে তাকে কি সুন্দরভাবে টাকার মালা উপহার দিলেন। দেখুন তার মাসিমণিও খাওয়াচ্ছে। আমার দেখুন বাবুসোনাও কি সুন্দর একটু মজা করছে, দারুণ অসাধারণ সুন্দর। খাতনার পূর্বের দিন বাচ্চাদের কিভাবে আইবুড়ো ভাত খাওয়ানো হয় মুসলিম রীতিনীতি অনুযায়ী এই ভিডিওর মাধ্যমে মাত্র কয়েক মিনিটে দেখাবো, চলুন। এটা হচ্ছে আমার বাবুসোনার ছোট মামা। দেখুন আইবুড়ো ভাত খাইয়ে তাকে 500 টাকা পুরস্কার দিয়েছে। আর আমার বাবুসোনার পাশে বসে আছে গুলাবশা খাতুন মানে মাসিমণি। আর এই দেখুন একজন তার নানি যান, দেখতে পাচ্ছেন নার্গিস বেগম, আমার বাবুসোনা নানি যান। দেখুন আর পাশে আছে দেখতে পাচ্ছেন বাবুসোনার আম্মি যান। এটা হচ্ছে এই পাশে রয়েছে দেখুন বাবুসোনার আম্মি যান, তাকে আইবুড়ো ভাত খাইয়ে তাকে পুরস্কৃত করছে। খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। এইটা হচ্ছে গুলাবশা খাতুন, বাবুসোনার মাসিমণি। অসাধারণ সুন্দরভাবে দেখুন, আমি খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। এরপর আসছে দেখুন বকুল মিদ্যা, আমার বাবুসোনার ছোট্ট কাকা। দেখুন আইবুড়ো ভাত খাওয়াচ্ছে, অসাধারণ সুন্দর। দেখুন খুব সুন্দরভাবে দেখাচ্ছি কিভাবে আইবুড়ো ভাত খাওয়ানো হয় খাতনার আগের দিন। পাশে বসে আছে দেখেছেন মাসিমণির সমস্ত বন্ধুরা। এরপর চলুন আস্তে আস্তে দেখানোর চেষ্টা করি, এরপর কে কে খাওয়াবে আপনাদের দেখাবো। দেখুন নাসিমা বেগম, এটা হচ্ছে আমার বাবু সোনার বড় মাসিমণি নাসিমা বেগম, খাবে না বলছে। এরপর দেখুন ছোট বোনকে ভালোবেসে নিজের হাতে খাইয়ে দিচ্ছে দিদি। অসাধারণ সুন্দর, খুব সুন্দর। এই সমস্ত ভালোবাসা স্মৃতিচিহ্নই সারা জীবন রয়ে যাবে। অসাধারণ সুন্দর। দেখুন নানু যান আমার মামা হয়, আর আমার বাবু সোনার নানু যান, দেখেছেন কি সুন্দরভাবে তাকে আইবুড়ো ভাত খাইয়ে দিচ্ছে। দেখুন অসাধারণ সুন্দর। পাশে বসে আছে তার ছোট্ট বুনু ইলতুজা। এরপর দেখুন নানুজান সোনার আংটি গিফট করছে, দেখতে পাচ্ছেন, that is gold ring gifted. দেখতে পাচ্ছেন আমার বাবু সোনাকে সোনার আংটি পরিয়ে দিচ্ছেন তার নানুজান। অসাধারণ সুন্দরভাবে আমি দেখানোর চেষ্টা করছি। বাবু সোনাও সুন্দর একটা পাপি দিল। এটা হচ্ছে আমার বাবু সোনার মাসিমণি গুলাবশা খাতুন, দেখতে পাচ্ছেন পাশে বসে আছে আমার বাবু সোনা। আরেকজন নানি যান দেখতে পাচ্ছেন জরিনা বিবি। এরপর দেখুন আমার বাবু সোনার নানু যান, দেখুন নানু যান খাওয়াচ্ছেন শেখ আলমগীর। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। দেখুন নানু জানও সোনার আংটি পরিয়ে দিচ্ছেন, গোল্ড রিং দিচ্ছেন আমার সন্তান পুত্রকে রায়হান। দেখুন আমার পিসিমণি মানে ফুপু, আমার ফুপু যান খুব বয়স্ক করে বহুদূর থেকে এসছেন। এরপর দেখাচ্ছি দেখুন আস্তে আস্তে চলুন। এরপর আরেকজন নানি যান খাওয়াচ্ছেন, দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর আরেকজন নানি যান খাওয়াচ্ছেন। দেখুন দাদি, আমার বাবু সোনা দাদি যান মানে আমার আম্মি যান। অসাধারণ সুন্দরভাবে দেখাচ্ছি, খুব সুন্দর। দেখুন গাজী মামা, এই দেখুন আরেকজন মামি যান আমার বাবু সোনাকে আইবুড়ো ভাত খাওয়াচ্ছে। এরপর আস্তে আস্তে আপনাদের দেখাবো কে কে খাওয়াচ্ছে। চলুন হাজেরা বিবি দেখুন একটি যৌতুক দিয়েছে, খুব সুন্দর। এই দেখুন পায়েল এরপর খাওয়াবে, অসাধারণ সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। এই দেখুন সুমন মা, আমার বাবু সোনার নানি যান, দেখুন আমার বাবু সোনার নানি যান খাওয়াচ্ছেন। অসাধারণ সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। মাত্র 7 মিনিটে দেখানোর চেষ্টা করব, ছোট ছোট ক্লিপ নিয়েছি। দেখুন আস্তে আস্তে দেখাচ্ছি। বাবু সোনার নানি যান খাইছেন, একজন চাচি যান, একজন খালা। দেখতে পাচ্ছেন আমার রিনা খালাও এসছে আইবুড়ো ভাত খাওয়াতে, খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। আর বাচ্চাদের এইভাবে আইবুড়ো ভাত খাওয়ানোর পর বিভিন্ন সোনার অলংকার, আমার বড়দা দেখতে পাচ্ছেন মিরাজ মিদ্যা, আমার বাবু সোনার বড় কাকা দেখতে পাচ্ছেন আমার নানি যান খাই দিচ্ছে আমার দাদাকে, অসাধারণ সুন্দর। এটা আমার বাবু সোনার মাসিমণি বর্ষা খাতুন। এই দেখুন চাচি যান খাওয়াচ্ছেন, দেখতে পাচ্ছেন আরেকজন চাচি যান। আস্তে আস্তে আমি দেখানোর চেষ্টা করছি, আমার বাবু সোনাকে খাওয়াচ্ছেন। এরপর দেখাচ্ছি আপনাদের ওখানে এভাবে আইবুড়ো ভাত খাওয়ানো হলে একটু অবশ্যই জানাবেন। আমাদের এখানে এরকম রীতিনীতি রয়েছে, বাচ্চাকে এভাবে আইবুড়ো ভাত খাওয়ানো হয় আর ভালোবেসে বাচ্চাকে কিছু উপহার হিসেবে কিছু টাকা দেওয়া হয়। দেখতে পাচ্ছেন সাকিব আমার স্ত্রী, এ দেখছেন আমাদের গাজী মামা, দেখুন অসাধারণ সুন্দর। আর আমাদের বদরুল ভাইজান, শেখ বদরুল ভাইজান আইবুড়ো ভাত খাওয়াচ্ছেন। চলুন এরপর দেখাচ্ছি, দেখুন আরেকজন আমার দেখতে পাচ্ছেন পিসিমণি, নানি যান। দেখুন, এটা হচ্ছে আমার বাবুসোনার বড় মা, মানে আমার নানি যান। দেখুন, আমার নানি যান খাওয়াচ্ছেন বাবুসোনাকে। দেখুন, অসাধারণ সুন্দর। এরপর দেখুন, আমার আরেকজন মাসিমণি খাওয়াচ্ছেন, আমার বাবুসোনার হচ্ছে নানি যান। দেখুন, অসাধারণ সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। এরপর আর তা দেখাবো আর কি কি খাওয়াই। দেখুন, আরেকজন জরিনা, দেখেছেন, জরিনা মামি খাওয়াচ্ছেন। এটা হচ্ছে আমার বাবুসোনার বড় মামা শেখ ওয়াসিম আকরাম। বড় মামা আইবুড়ো ভাত খাওয়াচ্ছেন। দেখুন, আমার বাবুসোনাও তাকে খাইয়ে দিচ্ছে, অসাধারণ সুন্দর। আমার ভাবি যান খাওয়াচ্ছেন। দেখুন, খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। আমার আরেকজন ভাবিজান খাওয়াচ্ছেন। দেখুন, অসাধারণ সুন্দর। আমার বাবুসোনাও ভাবিজানকে খাইয়ে দিচ্ছে। দেখুন, আমার ভাবিজান রূপোর একটি গলার হার গিফট করছে আমার বাবুসোনাকে। দেখুন, তার মাসিমণি তাকে খাওয়াচ্ছে। দেখাচ্ছি, দেখুন, আস্তে আস্তে খুব সুন্দরভাবে বাবুসোনা দুই পাশে দুইজন নানি যান বসে রয়েছেন অসাধারণ সুন্দরভাবে। আর পাশে বসে আছেন বাবুসোনার মাসিমণির বন্ধু বান্ধবীরা। বাবুসোনার আইবুড়ো ভাত খাওয়ানো শেষ। আজ video এই পর্যন্ত। ততক্ষণ টাটা, বাই বাই।